হুম, কি করতেছো তোমরা?
আমরা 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 গল্প করতেছি।
এই তাসপিয়া কি করো? তাসপিয়া কি করতেছো তোমরা?
পাপা কি বলে শোনো,
এই তোমরা কি করতেছো?
যে আমরা গল্প করি, আমরা নাচা গানা করি, আমরা দুষ্টামি করি।
হ্যাঁ, এই তাসপিয়া তুমি কি করো?
না
এখন এখন কয়টা বাজে দেখছো?
ঘুমায় না।
দেখো তো কয়টা বাজে,
2:24,
দেখো কয়টা বাজে দেখছো?
2:24 বাজে।
তখনও তোমরা মামাইয়া ঘুমাও না কে?
বাচ্চা ঘুমায় না, কি করতাম, আমার আর ভালো লাগে না।
আজকে কত রাত এই লিয়ে কত রাত ধরে জাগতেছো
আজকে বাবুর বয়স তো হইছে 1 মাস 3 দিন। তো তার আগের দিন রাত্রে যায় হসপিটাল ভর্তি হয়েছি। বুঝলা, 1 মাস 4 রাত ধইরা ঘুমাই না, এরকমই।
এই রাত জাগা পাখির লেগা?
এটা তো আমার রাত জাগা পাখি,
আচ্ছা, এই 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 ছোটো মুটু, এই টুনটুনি, তুমি ঘুমাও না কেন?
আমার ছোট্ট পাখি, আমার ছোট্ট সোনা।
তুমি ঘুমাও না কেন?
সবাই মাশাআল্লাহ বলবেন।
সবাই মাশাআল্লাহ বলবেন, তাসপিয়ার জন্য সবাই দোয়া করবেন। দেখেন রাত্রে 2টা বাজে,
অসুস্থ, ঠান্ডা লাগছে, গরমের ঠান্ডা, নাক বন্ধ হয়ে থাকে, নিঃশ্বাস নিতে পারে না, তারপরেও দুধ খেতে পারে না। না গো আমার আম্মু
তো
নিঃশ্বাস নিতে পারে না দেখে বিরক্ত করতেছে বেশি।
ও মনে করেন খুব অসুস্থ, ঠিক আছে, জ্বর আছে আবার ঠান্ডা আছে, সবাই তার জন্য দোয়া করবেন। দেন তার মা কিভাবে কষ্ট করে প্রত্যেকটা রাত্রে এরকম বসে থাকে। তো চিন্তা করলাম আমাদের প্রিয় বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করি। কোনোদিন এই ভিডিও শেয়ার করি নাই, আজকে ফার্স্ট রাত্রে 2টা বাজে ভিডিও করতেছি। তো মামাইয়া এইরকমই প্রতি রাত্রে সারা রাত এরকম বসে থাকে। আমার মেয়েটা হলো দিনে ঘুমায়, রাত্রে চায়া থাকে। এই যে দেখেন রাত্রে এর মার লগে,
তার উপরে তো আজকে অসুস্থ, আজকে আরো বেশি বিরক্ত করতেছে।
আবার ও জ্বর হইলে আরো বেশি বিরক্ত করে।
না না সোনা পাখি, আমার লক্ষ্মী বাবু, আমার কলিজার টুকরা, তুমি তুমি আমার কলিজার টুকরা।
দেখেন তার মার সাথে দেখেন কি করতেছে, কথা বলে। আমার এই ছোট্ট পাখিটার জন্য সবাই দোয়া করবেন।
আচ্ছা,
দেখেন এই রাত্রে 3টা পর্যন্ত 4টা পর্যন্ত বসে থাকি এই পাখিটার লেগা।
কোনোদিন ফজর আজানের পর বাইরে ফর্সা হয়ে যায়, তারপরেও ঘুমায় ক্লান্ত হইয়া, পরে ঘুম পাড়ায় রাখা, পরে আমি ঘুমাই যতটুকু পারি, 2-3 ঘন্টা যা পারি তাই ঘুমাই।
আসলে এই দুনিয়াতে মার দাবি কেউ পূরণ করতে পারবো না। গায়ের চামড়া দা জুতা বানায় দিল, আসলে মার দাবি পূরণ করতে পারবো না। এখন বুঝি যে বাবা হইয়া যে আমাদের বাবা মা কত কষ্ট কইরা দুনিয়াতে আনছে আর কত কষ্ট করে যে মানুষ করছে। এরকম হয়তোবা আমার বাবা মাও এমন রাত ভোরা বসে রয়েছে আমার নিয়ে, কিংবা আমার ওয়াইফকে নিয়ে।
আচ্ছা, তোমার ভালো লাগে না।
শরীরটা ভালো না, তাই সারা রাত আজকে এই বসে রয়েছি তার আম্মু আর আমি। তাসফিয়ার জন্য সবাই দোয়া করেন। এ কদিনে আমি তাসফিয়ার কোনো ভিডিও দেই নাই, তো আজকে ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, তাসফিয়া খুব অসুস্থ, ঠান্ডা জ্বর। তো এই বাবা মা দুইজনই বসে আছি। দেখেন এই ছোট্ট পাখিটার লেগে আপনাকে খুব মায়া হয় না? একটু দোয়া করবেন বেশি বেশি করে, আর আমার ভিডিওটা শেয়ার করবেন এবং প্লিজ যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ পেজটাকে ফলো করে দিবেন।
শোনা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই ছোট্ট পাখিটার জন্য দোয়া করবেন। বাই, আল্লাহ হাফেজ বলে দাও।
বাই বাই।